আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আবারও ড্রোন ক্যামেরা নিয়ে। আমাদের চারঘাট থানার রাস্তার কাজ চলছে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দরভাবে রাস্তার কাজ চলছে, কত দোকান পাশার ভাঙচুর হয়েছে, সবাই দেখেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ভালো ভালো ভিডিও পেতে হলে সবাই কমেন্ট করবেন। এটা হচ্ছে আমাদের চারঘাট থানা রাস্তা। রাস্তাটা ভালোভাবে সম্পূর্ণ হলে এই রাস্তা দিয়ে আমাদের ঢাকা রোডের গাড়ি চলবে। আর দেখতে তো পাচ্ছেন সামনে হচ্ছে আমাদের চারঘাট থানার ব্রিজ, বড়াল ব্রিজ। আমাদের চারঘাট থানায় বেশিরভাগই হচ্ছে আমের গাছ আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং সবাই আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।